নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
নমস্কার, বলছি।
সুপ্রিম কোর্টের রায়ের পরেও যদি কেন্দ্র বাংলাকে ১০০ দিনের কাজের টাকা না দেয় তাহলে দিল্লিতে মেগা ধর্নার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এ নিয়ে আপনি কি বলবেন?
তৃণমূল কংগ্রেস তো গন্ডগোলটা পাকিয়েছে, এখন ওরা আরেকটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছেন। পরিষ্কার হচ্ছে ওরা এখনো পর্যন্ত কোনো স্কিম তৈরি করেননি। আমরা ক্ষেত মজুররা বিভিন্ন জায়গায় সরকারের কাছে আবেদন করেছি, রাজ্য সরকারের দায়িত্ব স্কিম তৈরি করা, স্কিম তৈরি করে কাজ দেওয়া এবং কাজ না দিতে পারলে তাদের বেরোজগারি ভাতা দেওয়া, এটা কিন্তু রাজ্য সরকারের প্রাথমিক দায়িত্ব। রাজ্য সরকার সেই দায়িত্বটা পালন করছেন না কেন? কেন্দ্রের টাকা দেওয়াটা তো পরের কথা, আগে তো ওরা কাজটা করবে, তারপর তো কেন্দ্র টাকা দেবে। আসলে ওরা নিজেরা এত চুরি করেছেন, যার ফলে কেন্দ্র সেই সুযোগ নিয়ে টাকাটা বন্ধ করেছে। কেন্দ্র তো পরিষ্কার বলছে যে টাকা চুরি করছে, আমাদের হিসেব দিচ্ছে না। অনেক লড়াই করে আমরা কলকাতা হাইকোর্ট থেকে এই আদেশটা পেয়েছি যে তোমরা দুই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মারামারি করছো করো, কিন্তু যারা গরিব মানুষ, যাদের জন্য আইনটা তৈরি হয়েছিল, তাদের কাজের ব্যবস্থা করতে হবে। ধরুন হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে আগস্ট মাস থেকে চালু করতে হবে, তাহলে তৃণমূল সরকার কি করছিল? তারা কেন আগস্ট মাস থেকে চালু করলো না? তারা কোর্টকে চালু করে বলতে পারতো আমরা চালু করেছি, আমাদের ওয়েজ দিতে গেলে পরে এখন সেন্টার টাকা দেওয়া দরকার, দিল না। তারা বসে থাকলেন। কেন্দ্র সরকার এটা এসএলপি করেছেন এবং তারা মনে প্রাণে চাইছিলেন যে এসএলপি কে যদি অ্যাডমিট হয়ে যায় তাহলে আর ওদের দায়িত্ব নিতে হয় না। এখন এসএলপি খারিজ হয়ে গেছে, আর আমি শুনছি ওরা খুব উদ্বাহু নৃত্য করছেন যে ওদের নাকি বিরাট সাফল্য হয়েছে। আরে ভাই, সাফল্য হয়ে থাকলে পরে কাজটা শুরু করছিস না কেন? কাল থেকেই কেন কাজ শুরু হবে না? সুতরাং ও টাকা দিচ্ছে না দিচ্ছে না এইসব কথা বলে এরা গরিব মানুষদের যে কাজের অধিকার সেটা নষ্ট করছে। ওই সমস্ত কাল্পনিক ভাতাগুলো বাদ দিয়ে এবার 100 দিনের কাজে মানুষকে কাজ দিক এবং টাকা দিক, সেই কাজটা করছে না কেন? আরে তৃণমূল দল দেউলিয়া হয়ে গিয়েছে, এই সমস্ত বাহানা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এছাড়া কিছু না।
আপনি ১০০ দিনে কাজের যে বকেয়া টাকা আদায় করার জন্য আপনি আবার সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন রাজ্যবাসীর জন্য।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী অস্থির মস্তিষ্ক মানুষ, তিনি কখনোই সত্য কথা বলেন না বা তথ্যভিত্তিক কথা বলেন না। সুতরাং ওর কথা জবাব দেওয়ার মতো সময় অপচয় করার মতো সময় আমার নেই। রাজ্যবাসী জেনে রাখুন যে রাজ্যের মানুষের মঙ্গলের জন্য কোনো কাজ, কোনো পরিকল্পনা এই রাজ্যের তৃণমূল সরকার নেয়নি। তাদের একটাই পরিকল্পনা হচ্ছে দুর্নীতি করে রাজ্যবাসীর সম্মাননা নষ্ট করা এবং সাধারণ মানুষকে কর্মবিমুখ করে তোলা ওই তথাকথিত ভাতার নাম করে, তাদের মদ আর পুজো আর্চা এসবে ডুবিয়ে রাখা, এটাই তো তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা হয়েছে। সেই পরিকল্পনায় ওরা কার্যকর করার চেষ্টা করছেন এবং তার বিরুদ্ধে আমরা বামপন্থীরা যারা কাজের জন্য যারা লড়াই করছে, আমাদের বিরুদ্ধে এই সমস্ত কুৎসামূলক মন্তব্য করছেন, তা তিনি করতে পারেন। ওর কথা আজকাল আর কেউ বিশ্বাসও করে না, গ্রহণও করে না।
সুপ্রিম কোর্টের রায়ের পর যদি কেন্দ্র টাকা না দেয় তাহলে এরকম ভাবে মেগা ধর্নার সিদ্ধান্ত নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অথচ ডিএ মামলায়
আরে উনি তো এর আগেও, শুনুন, উনি তো এর আগেও ট্রেন ভাড়া করে বিরিয়ানি খাইয়ে লোকজনকে নিয়ে গেছিলেন, নিয়ে গিয়ে রাজঘাটে গিয়ে একটা অসভ্যতা করেছেন, কোথায়? তখন তো হয়নি, সে তো শেষ পর্যন্ত মামলা করে আমাদের আদায় করতে হলো।
হ্যাঁ
এবং ওর এইসব কথাবার্তা কিন্তু প্রকৃতপক্ষে আগামী দিনে 100 দিনের কাজের দেওয়ার ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হবে।
হ্যাঁ এই প্রসঙ্গে
আগে কাজটা হোক, তারপর তো টাকা, কাজ না করে টাকা আগে থেকে দেবে কেন?
হ্যাঁ, এই প্রসঙ্গে আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে ডিএ মামলাতেও তো সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিলেন সেখানে 25% পাওনা টাকা সুপ্রিম কোর্টের রায়ের পরেও কিন্তু বাংলায় সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মমতা সরকার দেয়নি। এখানে তো
দেখুন, পশ্চিমবঙ্গ সরকার দেউলিয়া হয়ে গেছে। আপনারা লক্ষ্য করবেন, গতকাল হাইকোর্ট একটা ধমক দিয়ে বলেছেন যে আমরা সমস্ত রিজার্ভ ব্যাংকে বলবো টাকা আটকে দিতে। এই রাজ্য সরকার জোচ্চুরি, বাটপাড়ি, পুজো বা মাতলামো এসবের জন্য টাকা খরচা করবেন, কিন্তু কোনো গঠনমূলক খরচা করবেন না। এমনকি হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তারা টাকা দিতে পারছেন না, দেউলিয়া হয়ে গেছেন, রাজ্যটাকে ভিখিরি করে দিয়েছেন উনি এবং ওর পিসি।
আমি একটু এসআইআর নিয়ে আপনার কাছে প্রশ্ন রাখবো। সেটি হচ্ছে আজ থেকে চালু হয়ে গেল কেন্দ্রের যে এসআইআর এর যে সিদ্ধান্ত এতদিন ধরে বা কথা চলছিল সেই এসআইআর, এবং এসআইআর নথির অভাবে তাহলে কি ভারতের বহু মানুষ নাগরিকত্ব হারাতে পারে? আপনার কি মনে হয়?
দেখুন, এই এসআইআর তৈরির পেছনে যে শক্তিটা কাজ করেছে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রবেশের তত্ত্ব। অনুপ্রবেশের তত্ত্ব তিনি খাড়া করেছিলেন, তখন তিনি বিজেপির সহযোগী ছিলেন এবং সেই তত্ত্ব নিয়ে বিজেপি কাজ করছে। ভারতবর্ষের প্রান্তিক মানুষকে ক্রমশ ক্রমশ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা, তারপরে বলবে তোমরা এদেশের নাগরিক নও, এই একটা অত্যন্ত দুরভিসন্ধিমূলক প্রক্রিয়া। এসআইআর এর যে সমস্ত নথির কথা বলা হয়েছে, আমি তো বারবার বলছি যে ভারতবর্ষের বিভিন্ন আমলা, এমনকি নির্বাচন কমিশন, তার পরিবারের লোকজন, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার মন্ত্রিসভার সদস্যরা এইসব ডকুমেন্ট দিতে পারবেন? যে ডকুমেন্ট তারা চাইছেন সেই ডকুমেন্ট তারা দিতে পারবেন? আর 2002টাকে ভিত্তি করার কি যুক্তি থাকতে পারে?
যেখানে ভোট হয়ে সরকার নির্বাচিত হয়েছে যে ভোটার লিস্টের ভিত্তিতে, সেটাকে ভিত্তি না করে 2002। এদের পরিকল্পনা হচ্ছে মানুষকে অশান্তির মধ্যে রাখো, মানুষকে আমি খাদ্য দিতে পারছি না, শিক্ষা দিতে পারছি না, চাকরি দিতে পারছি না, তাকে অশান্তির মধ্যে রাখো, তাহলে আমরাই ভয় দেখিয়ে ভোট পাবো। মানুষ বিদ্রোহ করবে, আমি বলে দিলাম, মানুষ কিন্তু বিদ্রোহ করার মতো মানসিক পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে।
একেবারে 2026-এর নির্বাচন আসন্ন এবং তার আগে এই যে একটা এসআইআর এর সিদ্ধান্ত, এবং আমরা যেটা জানতে পারছি যে আগামী 7ই ফেব্রুয়ারির মধ্যে এসআইআর এর যে একদম সম্পূর্ণ তালিকা, সেই তালিকা প্রকাশ হয়ে যাবে। তো সেক্ষেত্রে 2026-এর নির্বাচনে কি প্রভাব পড়তে চলেছে বাংলায়, আপনার কি মনে হয়?
দেখুন, এই এসআইআর টেসআইআর করে যে অশান্তি ওরা সৃষ্টি করছে না, 2026-এ আদৌ ওরা নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে আমার মনের মধ্যে আশঙ্কা আছে। এদের সমস্ত পরিকল্পনাটাই হচ্ছে তো স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করার লক্ষ্যে। সেই লক্ষ্যে মোদী এবং মমতা দুজনেই কিন্তু তাল মিলিয়ে চলছে, না কিছু না।
এসআইআর লাগু হওয়া মাত্রই বাংলায় বিপুল সংখ্যক আমলাদের প্রশাসনিক পদে মুখ্যমন্ত্রী রদবদল করিয়ে দিল, এর নেপথ্যে কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
এর নেপথ্যে একটি কারণ, এই রাজ্যের প্রশাসনের যিনি দায়িত্বে আছেন মুখ্যমন্ত্রী, তার কোনো বুদ্ধি বিবেচনা কাজ করে না, তিনি সবসময় আতঙ্কগ্রস্ত হয়ে কাজ করেন। একে ইংরেজিতে বলে নি জার্ক রিয়াকশন, তাই নি জার্ক রিয়াকশন হয়েছে, আর কিছু না।
একেবারে। বিকাশ, আমার একটা শেষ প্রশ্ন রয়েছে যে কিছুক্ষণ আগে আমরা সংবাদ মাধ্যমে একটা খবর প্রকাশ হতে দেখেছি। আমাদের প্রত্যেকেরই মনে আছে যে পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডের কথা। এই পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডে যিনি মূল অভিযুক্ত ছিলেন নাসির খান, একাধিকবার তার নাম আমরা শুনে থাকবো। তো তাকে গত 26শে অক্টোবর একজন মহিলা কোনো একটি রেস্তোরাঁ, সেখানে 26শে অক্টোবর সেই মহিলা শ্লীলতাহানির দায়ে তার নামে অভিযোগ উঠেছে। এই এত বড় পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডের পরেও এই অভিযুক্তর নামে আবারও একটা সেই শ্লীলতাহানির অভিযোগ, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই যে নাসির খান না কি বললেন, একটু আপনারা তদন্তমূলক সাংবাদিকতা করুন, দেখবেন যে তৃণমূলের ছত্রছায়ায় এই ভদ্রলোক আছেন এবং ছিলেন। তারই অব্যর্থ পরিণতি হচ্ছে তিনি নির্বিবাদে ঘুরে বেড়াচ্ছেন। কারণ তখন তো মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এটা ছোট্ট ঘটনা, আর আরেকজন এমপি বলেছিলেন এটা ব্যবসায়িক সম্পর্কের ব্যাপার, এর মধ্যে কোনো ধর্ষণ টর্ষণ নেই। এই দার্শনিক তত্ত্বের উপর দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস চলেন এবং যারা ধর্ষণ করেন তাদের একটা প্রতিরক্ষার ব্যবস্থা ওরা করেন। আমি তো বলি যে সাংবাদিকরা যদি তদন্তমূলক সাংবাদিকতা করেন, এই সমস্ত সত্য সামনে আসতে বাধ্য।
একেবারেই বিকাশ, অনেক ধন্যবাদ, নমস্কার।